হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা বেগুনের নতুনত্ব একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কীভাবে কি রেসিপিটা করবো তোমাদেরকে শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখে কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তার জন্য বেগুনগুলোকে এইভাবে দেখো গোল গোল করে কেটে নিয়েছি। এবার বেগুনগুলোর ভেতর দিয়ে এইভাবে গোল গোল করে কেটে বের করে পরিষ্কার করে নিয়ে নেবো। নিয়ে কীভাবে কি রেসিপিটা করছি তোমার দিকে শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবে। একটা কেটে নিয়েছি আর একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে সমস্ত বেগুন থেকে বেগুনের এটা বের করে নেবে। নিয়ে কিভাবে রেসিপিটা করব তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখে কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তোমরা দেখতে থাকো। এইভাবে আমি সমস্ত বেগুনগুলো দেখো কেটে নেবো, নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করব। দেখো এইভাবে গোল করে রিং করে বের করে নিয়েছি মশলাটা, বেগুনের ভেতরে যে এটা মশলার মতন থাকে। আর এই দেখো এইগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার আমি এই মশলাটাকে কুচি কুচি করে কেটে নেবো, নিয়ে কীভাবে কি করছি তোমার দিকে শেয়ার করবো। দেখো বেগুনগুলোকে আমি এইভাবে কেটে ঝুড়ি ঝুড়ি করে রেখে দিয়েছি। এবার এখানে পেঁয়াজ কাটা চলছে। এখানে পেঁয়াজ, আদা, রসুন সবই কেটে নেবো, নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করবো।
দেখো বন্ধুরা, বেগুনের রেসিপিটা করার জন্য এখানে তোমাদেরকে আগেই দেখানো হয়েছে, বেগুনের ভেতরে পুরটা কুচি কুচি করে রাখা হয়েছে। আর এখানে দুখানা ডিম নেওয়া হয়েছে, আর বেগুনটা এরকম মাঝখান থেকে কেটে নেওয়া হয়েছে গোল করে। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা, রসুন কুচি, ধনে পাতা কুচি, আদা বাটা কেটে রাখা হয়েছে। এবার বাকিটা তোমাদেরকে শেয়ার করা হবে।
হ্যালো বন্ধুরা, দেখো এবার আমি রেডি করে রেখে এইগুলো কেটে নিয়েছিলাম, এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা এইভাবেই থাকবে কাটা। আর এখানে আমি দেখো এই মশলাগুলো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটোটা কুচি করবো, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি আর ধনে পাতা কুচি, আর এখানে নিয়েছি আদা বাটা। এবারে আমি দেখো গ্যাসটা জ্বেলে দেবো।
একটা বাটি দে তো।
দেখো আমি প্যানেতে একটুখানি তেল নিয়ে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের সঙ্গে রসুনটাও দিয়ে দেবো, দুটো ভালো করে ভাজা হয়ে যাবে। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দুটোই ভেজে নেবো ভালো করে। ভেজে নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করবো। দেখো বেগুনের রিংগুলোতে আমি নুন হলুদ মেখে নিয়েছি, যাতে এটা নরম হয়ে যাবে।
ভালো গরম পড়ে গেছে, বাথরুমে গেলে ফল আছে, স্নান করে আমি তো করবো।
এদিকে আমার এই ভাজাটা হয়েই এসছে, লাল লাল করে ভাজতে হবে।
অতটা বড় বড় করে ভাবা যায়?
এতে দিয়ে দেবো আমি টমেটো কুচিটা,
হালকা এক্ষুনি উল্টে যাবে, হালকা উল্টে যাবে, হালকা।
দিয়ে টমেটো কুচিটার সঙ্গে ভালো করে ভেজে নেবো।
ভালো করে সবগুলো ভেজে নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিটা।
এখন কি করবি জ্যাকেটের দড়িটা?
দেখো দিয়ে দেবো আদা বাটা। দেখো মশলাটা আমার রেডি হয়ে গেছে। দিয়ে দেবো ধনে পাতা।
হুম।
দেখো যে বেগুনগুলো কেটে রেখেছিলাম তাতে ধনে পাতা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে মেখে নিচ্ছি, চটকিয়ে মেখে নেবো। নিয়ে এই মশলাটা যে বানিয়েছি ওইটাও ওতে দিয়ে দেবো, ওইটাও দিয়ে ওর সঙ্গে মেখে নেবো। ওতে আমি দুটো ডিম ফাটিয়ে দেবো। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মশলাটা মেখে নেবো, নিয়ে তোমাদেরকে শেয়ার করবো। আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এতে তেল দেবো। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, গরম করতে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দেবো।
হলুদ থেকে এদিক ওদিক ধরেছে।
তেলটা আমি চাড়িয়ে নেবো ভালো করে, নিয়ে বেগুনগুলো দেখো বসিয়ে দেবো। আর জোরটা কমিয়ে করতে হবে, আমি চারটে চারটে করে করব।
অনেক দামি ভর্তি ভর্তি করে মোটামুটি দাম। সেই টাকা সেই টাকার একটু দাও, সেই টাকা
দিয়ে এইভাবে ভরে দেবো। দেখো এইভাবে চেপে দেবো,
দাও। ওখানে এখনো পাঁচশো না
দিয়ে একটা চাপা দিয়ে দেবো। দিয়ে এক সাইড হয়ে গেলে আস্তে আস্তে উল্টিয়ে আমি অপর সাইডটা করব।
ওটা ওটাই লেগে যাবে।
দেখো এবার আমি আস্তে আস্তে উল্টিয়ে দেবো ধরে ধরে, দিয়ে আর এক পিঠ হতে দেবো। এইভাবেই জোর কমিয়ে হতে দেবো, তবে জিনিসটা ভালো কুক হবে। দেখো বন্ধুরা, বেগুনের রেসিপিটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে গরম ভাতের সঙ্গে আর এই গরম গরম বেগুন হলেই ভাত খাওয়া হয়ে যাবে। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছি, তোমরা দেখে নিবে, কমেন্টে জানাবে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। অনেক অনেক ধন্যবাদ।